মৃত্যু সেই পাহাড় যেখানে ওঠা যায়, নামা যায় না আর। যা শিখরে উঠে দেখি ওই আমার ফেলে আসা জীবন, এক ব্যর্থ প্রদীপ। কি অবহেলায়, কি হৃদয়ের দোষে আপ্রাণ চেষ্টা করেছিল শিখা বাঁচিয়ে রাখার, অথচ বারবার হেরে গেছে। হাওয়ায় নিভে যেতে যেতে সব ব্যর্থতার নিঃশ্বাস চুরি করে উঠে এসেছে এই চূড়ায়। প্রেমের নদী ছিল পাহাড়ের উপত্যকায়, অথচ তার স্রোতেরা গান গেয়ে গেয়ে না পেয়ে নদীর দেখা হারিয়ে গেছে কোনো সমুদ্রের মোহনার করাল থাবায়। কত আকাশ বিম্বিত হয়ে ছড়িয়ে সব নীল হয়েছে বিলীন ধূসর আকাশের রেখায়। তবু হৃদয় ছিল এক বাঁশির মতো প্রতিধ্বনিত সেই উপত্যকায় কত পাখির কণ্ঠ থেকে গান চুরি করে বেঁচেছিল অহেতুক নেশায়। কি মদির সেই সুরের আগুন, কি অদ্ভুত তার নির্জনতার মদ, যার লোভে পর্বতারোহীর মতো দেহে উঠে চলে যেতে চাইতো সে চূড়ায়। খসে গেছে পেশি, গলে গেছে চোখ। পাহাড়ের চূড়ায় জ্বলে থাকা তুষার জলে সূর্য শিখায় পুড়ে গেল সব, হারিয়ে গেল সব পথ হাতের হিম তালুর রেখায়। তুমি বললে একদিন এই উপত্যকা ছেড়ে চলে যাবে। আমি বললাম না, আমার ভেতর থেকে একদিন হারিয়ে যাবে পাহাড়। মৃত্যু সেই পাহাড় যেখানে ওঠা যায়, নামা যায় না আর। যার শিখরে দাঁড়িয়ে দেখি নিচে ফেলে আসা ওই জীবন, শিখা জ্বলছে দূরে পাখির হৃদয়ের মতো প্রদীপে। তোমার হৃদয় কি চেয়েছিল তার দেখা? যখন তাদের হলো না দেখা আর, নিভে গেল সব পাহাড়ের অচেনা অন্ধকার। যেন ঘুমিয়েছিল পৃথিবী, তার ভেতর আমার স্বপ্নে জেগে ওঠা। পাহাড়ের ঘুম না ভাঙাতে জেগে ওঠে আমাদের স্বপ্নের দিকে অনন্ত উঠে যাওয়া। সেখানে কিছু নেই বলে সব আছে যেন। তাই যা পেলাম না এখানে তা ছিল আমারই ভেতর। শুধু মৃত্যুর পাহাড়ের ভয়ে চূড়ায় ওঠার প্রলোভনে হলো না তার দেখা। তবু দেখো আমার সব আছে, যেহেতু একদিন কিছুই ছিল না আমার। লিখেছেন প্রবর রিপন।